হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। স্বার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে সোহেল ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব পাকিস্তানি বারিশ কটন। এই কটন আপনি গরমে পরে খুবই আরাম পাবেন। 3.5 হাত বহর।
পাকিস্তানি বারিশ কটন আমরা দেখব, যেগুলো আপনারা গরমের মধ্যে পরে আরাম পাবেন। অনেক আপুরা আছেন যারা থ্রি পিস ব্যবহার করেন সবসময়, তারা এই কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে সুতির মধ্যে, তাই না ভাইয়া?
জি আপু, একদম পিওর কটনের মধ্যে কাজ করা।
সুতির মধ্যে অনেক গর্জিয়াস এবং প্রিন্ট প্লাস হচ্ছে কাজ করা, চিকেন কাজ করা আছে। এই যে যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এখানে অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, আমরা একটা একটা করে কালার ডিজাইনগুলো আপনাদেরকে দেখায় দিব। যেটা আপনাদের পছন্দ আপনারা অর্ডার করতে পারেন।
এটা প্রত্যেকটা কালেকশনই পাতলা হবে, সফট হবে, ঠিক আছে?
খুবই সুন্দর।
এগুলো কোনো ইনার দেওয়া লাগবে না, সেমিস করা লাগবে না।
জি, এই যে এইটা দেখেন, অল ওভার কাজ করা, খুবই সুন্দর অল ওভার কাজ করা। এই যে উল্টা পাশ করলে কাজের কোয়ালিটিটা আরো ভালো বুঝতে পারবেন যে পুরাটা কিভাবে চিকেন কাজ করা আছে। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এটার ভাইয়া বহরটা কি 3 হাত?
হ্যাঁ
এটা গজ কত করে থাকবে?
আপু, এগুলো তো আমরা সচরাচর এখানে 500 থেকে 600 টাকা গজ বিক্রি করি, কিন্তু আজকের ভিডিওতে একটু কম থাকবে, মাত্র 450 টাকা গজ, ঠিক আছে?
জি আচ্ছা, অনলি 450 টাকা পার গজে পেয়ে যাবেন।
এটা একদম অফার দাম, পাইকারি দাম। যারা ব্যবসার জন্য নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন।
দ্রুত অর্ডার করবেন। যারা ব্যবসার জন্য নিতে চান দ্রুত স্ক্রিনশট করে দ্রুত পাঠিয়ে দেন। যেইটা দেখছেন সেটা পাবেন। হোম ডেলিভারি নিতে পারবেন, কিন্তু ঘরে বসে ভিডিও দেখবেন এবং ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন, যার যেটা ভালো লাগবে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন। এই যে কালার
আর একবারে আপনাদেরকে পাইকারি দাম দিয়ে দিলাম, কারণ এর আগে আপনারাই দেখেছেন আমাদের সেকেন্ড ভিডিওতে দেখতে পারেন, এগুলো 550 টাকা ভিডিওতে ছেড়ে বিক্রি করেছি আমরা অ্যাভেলেবেল। তো এখন শেষ সময় অল্প অল্প করে আছে, প্রত্যেকটা থানে বেশি নাই।
অ্যাভেলেবল।
তো যারাই নেবেন স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দেবেন, ঠিক আছে?
এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও সুন্দর। দামটা যেহেতু একটু কম থাকছে, আপনারা একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। যেটা দেখবেন সেটাই পাবেন। এখানে কিন্তু প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে 150 টাকা। 150 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। আর ভাইয়াদের এগুলোর সাথে আরও অনেক ডিজাইনের গজ কাপড় আছে, যেগুলো আপনারা খুবই কম মূল্যে কিন্তু নিতে পারেন ভাইয়াদের কাছে থেকে। যেইটা দেখছেন সেটাই পাবেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন, খুবই কোয়ালিটি সম্পন্ন হবে। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এটা করে বেশি নাই, খালি 3 গজ আছে।
এটার দামও কি সেম?
সেম
যেটাই নেবেন দাম থাকছে অনলি 450 টাকা পার গজে।
450।
যে কাটওয়ার্ক করা আছে এটার কিন্তু দেখেন ডিজাইনটা অনেক সুন্দর।
প্রত্যেকটার ভিতরে কাট করা আছে।
প্রত্যেকটার মধ্যেই কিন্তু কাটওয়ার্ক করা আছে, আবার হচ্ছে ডিজাইনও কিন্তু আলাদা আলাদা, প্রিন্টটা আলাদা আলাদা থাকছে। যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন।
এখানে বিভিন্ন ডিজাইন আছে, যতগুলো ডিজাইন দেখতেছেন অনেকগুলো ডিজাইন, একটা দোকানে এতগুলো ডিজাইন থাকে না, ঠিক আছে? তো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন, শেষ।
দ্রুত স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। শপের লোকেশন দিয়ে দিব। এগুলোর পাশাপাশি অন্য কোনো গজ কাপড় নিতে চাইলে সেটাও নিতে পারবেন। স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।